দেখুন বন্ধুরা, আমি এই শাকটা নিয়ে নিয়েছি। এই শাকটার নাম গাদামণি শাক। এই শাকটা আমি আজকে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি শাকটা কেটে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো কালো জিরে, পেঁয়াজটা দিয়ে দেবো, লঙ্কাও দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি, এবার শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতন লবণ। শাকটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, শাকটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, শাকটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।